আসসালামু আলাইকুম, welcome back to my channel MD family vlog. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো আবার হাজির হয়ে গেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে দেখো এখন উঠে আমি খাওয়া দাওয়া করছি। এখন কিন্তু বাজছে ওই 8:30 8:45 মতো। তো মেয়ে এখনও ওঠেনি। আমি সকালে তোমার দাদাভাইকে খাবার করে দিয়েছিলাম। এই যে যেটা খাচ্ছি আমি, এটা হচ্ছে ঘোলা রুটি। তো ঘোলা রুটি করেছিলাম, ওকে ভরে দিয়েছি। আর আমাদের জন্য কয়েকটা করেছিলাম, তো সেগুলোই দেখো মামুনি খায়নি, আমি খাচ্ছি আর মেয়ের জন্য আছে। তো মামুনি চা মুড়ি খেয়েছে, গ্যাসের জন্য ভয়ে খায়নি। আর এখানে দেখো আমি দুটো নিয়েছিলাম, ছোটো ছোটো পাতলা পাতলা, তো সেটাই খেলাম। আর ওকে করে দিয়েছিলাম চারটে, তো ওকে চারটে ভরে দিয়েছি আলু ভাজা দিয়ে, কারণ ও আলু ভাজা দিয়ে খেতে ভালোবাসে। আর চা তো পাবে না ওখানে, তার জন্য ওকে আলু ভাজা করে দিয়েছি। আর দেখো আমি এখন চা দিয়ে খেয়ে নিলাম। তো মামুনি বলছিল দুটো মুড়িও খা, কারণ একদমই পাতলা পাতলা ছোট্ট ছোট্ট দুটো রুটি, ওই জন্য বললো। তাই আমি বললাম না, আমি আর মুড়ি খাবো না, এটাতে আমার হয়ে গেল। আর মেয়ের জন্য করেছি, ও যদি খায় তো খাবে, না হলে ওকে কর্নফ্লেক্স গুলে দেবো। তো ও আবার রুটি এসব ভালোবাসে, লুচি রুটি এগুলো ভালোবাসে। তো ও যদি ভালোবাসে তো ওকে দেবো, ও চা দিয়েই খাবে। তো চলো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন এবার রান্নাবান্নার কাজ আছে, তো রান্নাঘর ঢুকতে হবে। এখন ওই মামুনির সঙ্গে কথা বলছিলাম আর তো খাচ্ছিলাম, তো খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার যাই রান্নাঘরের দিকে।
তো বন্ধুরা এই দেখো 9:30 বেজে গেল। তো আমি ঘুমিয়েছিলাম, আবার ঘুমিয়ে গেছিলাম উঠে, তোমরা তো জানো একবার উঠে আমি ঘুমিয়ে। আজকে তো জুম্মা, তো জুম্মা মুবারক সবাইকে, সবাইকে জানাই জুম্মা মুবারক। আর দেখো রান্না মামুনি, আমি ঘুমাচ্ছিলাম, আজকে উঠায়নি মামুনি আমাকে, আমি বলেছিলাম উঠাও না আমাকে। তো উঠলাম তখন 9:05। তো দেখো পটল দিয়ে দিয়েছে ভাতে। তো সবজি তো ঘরে একদমই ছিল না নয়, তো কালকে ছোটো বৌমাকে আনতে দিয়েছিল মামুনি। তো আসার পথে ছোটো মামা আমাদের জন্য সবজি নিয়ে এসেছে কিছু, তো সবজি আজকে খাবো। তার জন্য ভাতে মামুনি পটল দিয়ে দিয়েছে। দেখো এখানে হচ্ছে ভেন্ডি, ভেন্ডি আলু করবো। ও বাবা এদিকে উচ্ছে আলুও করেছে, তাহলে উচ্ছে হবে, ভেন্ডি হবে, পটল হবে। আর দেখো এখানে মাংস আছে, বুঝতেই পারছো শুক্রবার মানে মাংস। আর এই দেখো এই সবজিগুলো কালকে আঙ্কেল এনে দিয়েছে। এই দেখো এই সবজিগুলো এনে দিয়েছে, যা পেরেছে মোটামুটি। রাত্রেবেলাতে সেরকম কোনো সবজি পাবে না, তাই যেগুলোই পেয়েছে সেগুলোই মোটামুটি এনে দিয়েছে। তো এটা ভাবছি আজকে ওলটা সানা করে খাবো, কাগজি লেবু টেবু দিয়ে টক করে। এই দেখো আদা ছিল না, আদা। তো এখন রান্না বান্না করে নেবো গা। আমার মেয়ে এখনও ওঠেনি, ওকে ওঠাতে হবে। তো চলো রান্না করি, সঙ্গে থাকো, ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো, কন্টিনিউ স্কিপ না করে।
তো বন্ধুরা তোমরা তো দেখতে পেলে যে মামুনি কিন্তু ভাতটাকে বসিয়ে দিয়েছিল, আর সবজি ছিল না, কালকে সবজি মামাকে দিয়ে আনা করিয়েছে, তো তার জন্য পটলটা ভাতেই ভরে দিয়েছে। পটল ভর্তাটা খেতে আমাদের খুব ভালো লাগে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে মানে পটল ভর্তা আবার কেমন করে খায়, কিন্তু একদিন খেয়ে দেখো এভাবে, সত্যি খুব ভালো লাগে। এবার অনেককে হয়তো নাও ভালো লাগতে পারে, সবাইকে তো আর একটা জিনিস ভালো লাগে না বলো, এক একজনকে এক এক রকম খাবার খেতে ভালো লাগে। তো আমাকে ভালোই লাগে পটল ভর্তা, পটল ভাজা এসব, কিন্তু পটলের তরকারিটা আবার খেতে ভালো লাগে না। আর এদিকে দেখো এখন আলু ছিলে নিচ্ছি, তো উচ্ছে আলু ভাজা হবে। তো উচ্ছে আলুতে মামুনি অল্প করে ভাজা করেছে, তো আমি দেখলাম যে ভেন্ডিতে তাহলে দুটো আলু দিয়ে দিই তাহলে হয়ে যাবে, কারণ আলুটা আমাদের বাড়িতে সত্যি খুবই চাহিদা, মানে আলুটা আমরা সবাই খুব খাই, খেতে ভালোবাসি সবাই বলতে আমার মামুনি খুব একটা খায় না, আমি খাই, তোমাদের দাদা ভাই খায়, আমরা দুজনেই খাই, মেয়েও খুব একটা খায় না, ওকেও আলু লাগে, মানে ও আলু খেতে খুব ভালোবাসে। ঘুগনি টুগনির থেকে আবার আলু ভাজা দিয়ে মুড়িটা খেতে বেশি ভালোবাসে। তারপরে তোমার রুটি ফুটি যদি হয় সেটাতেও ধরো মানে যদি এরকম আমরা যেমন চা দিয়ে রুটি পরোটা আমার খুব ভালো লাগে, মিষ্টি দিয়েও ভালো লাগে, ওর আবার তা নয়, ওকে আবার মানে আলু ভাজা বা আলু কিছু একটা লাগবে, তবে ওর খেতে বেশি ভালোবাসে, পছন্দ করে। তো চলো দেখো গল্প করতে করতে আলুটা কেটে নিলাম। আর এদিকে আমি উচ্ছে বসাবো, তার জন্য কড়াইয়ে একটু সামান্য জিরের ফোড়ন দিয়ে দিলাম আর অল্প তেল দিয়ে আমি ভেজে নেবো, কারণ মাংস আছে, মাংসতে তো একটু তেল দিতেই হবে। তো সব তরকারিতে বেশি তেল খেলেও তো আর হবে না বলো। তো যেহেতু আমাকে তো ডাক্তার একদমই বারণ করেছে তেল একটু কম খাবেন, তবুও আমার এবার কিন্তু তেলটা একটু খাওয়া হয়ে গেল, আর তেল বেশি ছিলও না। তো মামিকে বললাম ফোন করে, এখনই ফোনটা এনে ফোন করছিলাম মামিকেই, কারণ মামি তো অসিউলকে স্কুল আনতে যায় আবার 10:30টার দিকে। তো তার জন্য মামিকে বললাম যে মামি আপনি যখন অসিউলকে স্কুল থেকে আনতে যাবেন, তো আমাদের তো কাছেই দোকান, জানোই তোমরা যে দোকানটা আমিও যাই, তো সেখান থেকে মামিকে বললাম যে একটু আমাদেরকে তেল এনে দিয়েন। তো মামি বললো ঠিক আছে আমি নিয়ে চলে আসবো তেল। তো সেটাই মামিকে ফোন করে বলছিলাম। আর দেখো এখন পেঁয়াজ কেটে নিচ্ছি, তো ভেন্ডির জন্য পেঁয়াজ কেটে নেবো। মামুনি ভেন্ডিটা কেটে রেখেছিলো, তো মামুনি শুধু হয়তো চচ্চড়ি করতো, তো আমি একটু আলু ওর সঙ্গে অ্যাড করে দিলাম, আর ভেন্ডিটা পেঁয়াজটাও কেটে দিচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো যে আমি এত বকবক করছি কিসের জন্য, তো আমি বকবকটা করছিলাম হচ্ছে আমার মায়ের সঙ্গে। আর কী নিয়ে বলছিলাম সেটা আমার মনে পড়ছে না, কারণ দেখো এটা হচ্ছে আমার এই ভ্লগটা হচ্ছে শুক্রবারের দিনে, আর তোমরা আমার ভ্লগটা পাবে হচ্ছে রবিবার দিন, আর আমি এই ভয়েস দিচ্ছি শনিবার দিন। তো শনিবার দিন যেহেতু ভয়েস দিচ্ছি ওই জন্য আমার মনে পড়ছিল না আমি কী নিয়ে কথা বলছিলাম, কী বিষয়ে কথা বলছিলাম, আমার একদমই মনে পড়ছে না। তাই দেখো বলতেও পারলাম না তোমাদেরকে। আর আজকে তোমাদের দাদাভাই দেখো এখানে ভাত খাবে, ওর জন্য রান্না এখানে হয়েছে। তো দেখতেই পেলে যে হাঁড়িতে ভাত হয়েছে, নাহলে তো আমরা প্রেসার কুকারে ইন্ডাকশানে ভাত দিই, কারণ আজকে আমার শাশুড়ি মা থাকবে না একটু, তার জন্যই ফোন করেছিল আমাকে, দিয়ে বললো যে আমার ছেলের জন্য রান্না করে নিও। তো আমরা বললাম ঠিক আছে। তো ওই জন্য দেখো ওর ভাতটা মামনি সকাল সকাল উঠেই বসিয়ে দিয়েছে। আর আজকে শুক্রবার দিন বুঝতেই পারছো যারা মুসলিম তারা তো বিফ খাও, ভালোবাসো বিফ খেতে, তো আজকে বিফও আছে, বিফটাও রান্না হবে। তো রান্না টান্না এখন ওদিকে আমি ভেন্ডিটা একদিকে বসিয়ে দিলাম, একদিকে উচ্ছেটা বসিয়ে দিলাম। তো চলো
বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। এতক্ষণ করছিলাম লাইভ, লাইভ করতে করতে রান্নাও হয়ে গেছে। এই দেখো এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, অল্প অল্প করে করেছি। এখানে হচ্ছে ভেন্ডি আলু দিয়ে চচ্চড়ি, আর এটা ভাত। তো তোমার দাদা ভাই আজকে এখানেই ভাত খাবে। এই দেখো পটল ভরা আছে ভাতেই, তো পটলের ভর্তা করা হবে। বের করা হয়নি কারণ এই হাঁড়িটাতে মানে মামুনি বুঝতে পারেনি, ছোট হাঁড়িতে ভাতে চাল নিয়ে নিয়েছে, দিয়ে ভাত ভরা হয়ে গেছে। আর এই দেখো মাংস, তো মাংস একদম কমপ্লিট। আর আমি এখনও গোসল করিনি, মামুনির গোসল হয়ে গেছে। আর আমার মেয়েকেও আজকে গোসল করাইনি, মুছু মুছু করে দিয়েছি। এই দেখো ও এখন বসে আছে। শোনা উঠো উঠো উঠো। আর ওর পাপা এসে এক্ষুনি চলে গেল নামাজ পড়তে। তো এবার আমি যাবো গোসল করতে, গোসল গোসল করে খাওয়া দাওয়া করে একদম বিকেলে তোমাদের সঙ্গে কথা হবে। এখন আর কোনো কথা হবে না, একদম বিকেলে। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আবার দেখা হচ্ছে।
আরে দেখো বন্ধুরা, তোমার দাদাভাই এখন যাচ্ছে। তো তোমাদেরকে অনেকদিন থেকেই ওকে আর দেখায় না, দেখানো হয় না, তো সেটাই তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছ দেখো পানি, দেখো গেটের মধ্যে কেমন পানি ঢুকে গেছে। আবার দুদিন পানি হলো না যেহেতু, ওই জন্যই আমাদের গেটটা আরও ডুবে গেছে। তো আরও যদি দুদিন হয়, এবার মনে হয় পুরো আর একটা যে উপরে সিঁড়ি আছে ধাপি, সে ধাপিটাই হয়তো ডুবে যেতে পারে। কি বলবো, এই ভালো লাগে না জানো তো, এই জন্য ঘর থেকে বেরোয় না, বেরোতে ইচ্ছে করে না। তো মেয়ে তো আগে বাইরে গিয়েই দাঁড়াতো, এখন আর যায় না এই পানির জন্য। তো ওকে এখানে কোল থেকে নামিয়ে নিলাম। তো এই দেখো তোমার দাদা ভাই এখন যাচ্ছে দোকান খুলতে। তো চলো ঘরে গিয়ে কথা বলি। আর এই দেখো পানিতে নেমে তোমাদেরকে একটু দেখালাম যে দেখো কি অবস্থা আমাদের, মানে আমরা পানির মধ্যে ভাসছি, বন্যা লেগে গেছে, আমাদের ঘর বর সব ডুবে যাবে একদম। তো এই দেখো চলো এখন ঘরের ভেতরে যাচ্ছি। দেখছো তো কেমন ঘরের ভেতরে পানি ঢুকে গেছে আমাদের, গেটটা একদম মানে পুরো নিচের দিকটা কি বলবো খেয়ে নিয়েছে, মানে ফুটো ফুটো হয়ে গেছে। তো দেখি এখন হয় ঘর বিক্রি করে পালাতে হবে, না হয় এগুলো সব ঠিকঠাক করতে হবে। তো কোনটা হবে সেটা তোমরা অবশ্যই আমাদের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
দেখতেই পেলাম বন্ধুরা, সত্যি তোমাদেরকে বলছি কি বলবো জানো তো, এই অবস্থা দেখে আমাদেরকে থাকতে একটু ইচ্ছা করে না। মনে হচ্ছে যে একদম বিক্রি করে ঘর বাড়ি বিক্রি করে গিয়ে অন্য জায়গায় মানে থাকবো গা। এই ঘর বাড়ি ছেড়ে চলে যায় মনে হচ্ছে এই পানির জন্য। মানে পানি তো হয়, পানি তো হবার সময় পানি হবে ঠিকই, তাই বলে এইভাবে যে আমাদের ঘর দোয়ার ডুবে যাচ্ছে ভাবতে পারিনি যে এভাবে ঘর দোয়ার ডুবে যাবে আমাদের। তো কি বলবো তোমাদেরকে, সত্যি একটু মনে শান্তি নাই জানো তো। না কামড়ে তুমি খাও নিজে, দাঁড়াও কথা বলছি, মেয়েকে চকলেটটা ছেড়ে দিই। বিগ বাবুলটা খাবা না, হ্যাঁ মানা করছে কিন্তু খাবা না একদম। বাপরে টক, কি করে খাচ্ছিস তুই? উফ, কি করে খাচ্ছে, এত টক। আমি আবার বেশি টক খেতে পারি না, একটু আধটু ঠিক আছে, বেশি টক হলে আমি খেতে পারবো না। তো যাই হোক, এই পরিস্থিতির জন্য একটু ভালো লাগছে না, না মামুনির মনের অবস্থা ঠিক আছে, না আমার মনের অবস্থা ঠিক আছে, আমাদের মনের অবস্থা একটু ঠিক নাই। আমাদের মানে যে মেয়েদের হাতে হতো না, আমাদের হাতে হতো তো আমার মামুনি আর আমি বিক্রি করে অন্য জায়গায় ঘর করতাম। কিন্তু কি বলবো বলো, এখানে ছেলেদের কোনো এ নাই। যেখানে তোমাদের দাদাভাই ও কোনো মতামত দিচ্ছে না, মানে একটাই বক্তব্য যে বাড়িঘর বিক্রি করে অন্য জায়গায় বিক্রি করা করে ঘর করা কি মুখের কথা? এটা সত্যি ঠিক আছে মানছি, কিন্তু করছেও তো লোকে, এভাবে থাকা যায় বলো তো? এই পানির মধ্যে মানে একটু যে কোথাও যাবো দরকার তো এত পানি মানি ঘেটে জামা তুলে তুলে যেতে হবে। আবার ভয়ও লাগছে যদি ওই পানির মধ্যে সাপ টাপ থাকে, সাপ তো আছে আমাদের এই মাঠে প্রচুর। এই তো কিছুদিন আগে বাকরাজ, তারপর তোমার একটা বেতা ঝাড়, এই দুদিন আমাদের দুটো সাপ ঢোকা হলো ঘরে।
কি বলবো। তো ঠিক আছে বন্ধুরা, এখন একটু তোমাদের সামনে এলাম। এখন মেয়ে ঘুম থেকে উঠলো, তোমার দাদাভাই গেল, তোমরা তো দেখতেই পেলাম। আর একটু লাইভে আসবো আমি এখন, তারপরে তখন সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে চা খাওয়ার সময় একবার দেখা হচ্ছে, কথা বলছি।
তো বন্ধুরা মনের কথা সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা শুনতেই পেলে যে মানে এই যে পানি টানির ব্যাপারে সব কিছু বললাম। তো দেখো রান্নাঘরে এবার চলে এলাম। তো আজকে দিনে তো হয়েছিল বিফ, তো বিফ একটু রান্না করা আছে, ওটা আর খাবো না, ইচ্ছে করছে না। তো চিকেন ভরা আছে। তো কয়েকদিন থেকে আমি মামনিকে বলছিলাম যে মামনি চিকেন ভাত করবো, মানে চিকেন রাইস যেটাকে বলছি। তো আমি একদিন করেছিলাম, তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করিনি। তো আমাকে খেতে খুব ভালো লাগে, মানে মিষ্টি মিষ্টি থাকে তো একটু। তো আজকেও মামনিকে বললাম মামনি করছি, তো মামনি বললো ঠিক আছে তাহলে করগা। তো দেখো সেটাই করার জন্য আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো আমি কিন্তু ঘিটি এখানে একদমই ব্যবহার করবো না, সাদা তেলটা থাকলে একটু ভালো হতো, কিন্তু সাদা তেল যেহেতু নাই তো সর্ষের তেল দিয়েই করতে হবে। তো দেখো ছোট্ট ছোটো মাত্র দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, একদম ছোট্ট পুচকে পুচকে দুটো পেঁয়াজ। তো মানে আমার খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু খুব রিচ নয়, এরকমই হালকা ফুলকা করে করব। তো চলো এখন পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে ভালো করে কেটে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো এদিকে আলুও নিয়েছি, তো সেই আলুগুলোকে ছিলে এখন কেটে নিই, তারপরে তখন রান্নাটা শুরু করি। তো কাটাকুটিতে সব কমপ্লিট হয়ে গেল। দেখো এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। তো ঝুড়ির মধ্যে আলু নিয়ে নিয়েছি, আলুটাকে ধুয়ে নিলাম। এবার হচ্ছে পেঁয়াজটাকে, তো পেঁয়াজটাকেও ভালো করে ধুয়ে নেবো, ঝরিয়ে নিয়েছি পেঁয়াজটাকে। আর এই দেখো যেগুলো খোসা ছিল সেগুলো সব এখন আমি বেসিন থেকে পার করে দেবো, দিয়ে এটাকে বেসিনটাকে আগে পরিষ্কার করব। তারপর দেখো চলে এলাম এখানে রান্না শুরু করতে। তো দেখো কত ওপরে ক্যামেরাটা লাগিয়েছি, আর এইদিকে হাঁড়ি বসালাম, কারণ হাঁড়িটাতে মাংস রান্না করব। কারণ কেন বলো তো, মানে মাংসটা রান্না করব তার উপরে তো ভাতটা হয়ে গেলে ভাতটা আমি দিয়ে দেবো, তখন একটু বড় জায়গা লাগবে। আর কড়াইয়ে মাংস রান্না করলে তখন ছোট জায়গা হয়ে যাবে, হবে না তখন, ওই জন্য কিন্তু আমি হাঁড়ি বসালাম। মাংস বেশি নয়, একদমই অল্প মাংস। তো তোমরা হয়তো ভাববে যে এত অল্প মাংস এত বড় হাঁড়ি নিয়েছে, কিন্তু সেটা নয়। ভাতটা আমি শেষে যেহেতু দিয়ে দেবো, এর ওপরে ঝোলটার ওপরে ভাত দিয়ে দেবো, ওই জন্যই বড় জায়গা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি কড়াই। তো এখানে যে দুটো পেঁয়াজ কেটেছিলাম সেই পেঁয়াজ দুটো ভেজে নেব। আর হাঁড়িতে একটু তেল দিলাম, এখন একটু আলুগুলোকে ভেজে নেব, কারণ আলুগুলো একটু মানে খানিকক্ষণ ঢাকা দিয়ে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে ঢেকে রেখে রেখে একটু ভেজে নিলে পরে যদি ভালো করে সেদ্ধ হয়ে যায় তাহলে রান্নার সময় মানে খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে, কারণ আলুগুলো একটু মোটা করেই আমি কেটেছি, ওই জন্য একটু মানে কিছুক্ষণ ধরে বেশ অল্প আঁচ দিয়ে ঢাকনা ঢেকে ঢেকে দিয়ে দিয়ে আমি আলুগুলোকে অর্ধেকটা সেদ্ধ করে নেবো এইভাবে ভেজে। আর এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, তো আমি পেঁয়াজটাও এখন দিয়ে দিলাম। তো সামান্য তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেবো, একটু সাদা তেল থাকলে কিন্তু সত্যি খুব ভালো হতো। তো জানি না আজকে সর্ষের তেল দিয়ে রান্না করছি, এখন কেমন খেতে হবে বুঝতে পারছি না, কিন্তু সাদা তেল দিয়ে এটা রান্না করলে খুব সুন্দর লাগে। তো চলো এখন আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে গ্যাসটাকে আমি কমিয়ে দেবো, আর পেঁয়াজটাকে একটু লাল করে আমি ভেজে নেবো। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে।
চলো মাংস আলুটাকে দেখো তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো এইভাবে কষিয়ে দেখো আমি এখন রেখে দিয়েছি। তো ভাতটা দেওয়ার আগে তখন একটু গরম পানি করে এখানে দিয়ে দিই। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটা ফেনা ঝরতেও আমি দিয়ে দিয়েছি। আর এই যে হাঁড়ি টাড়ি এগুলো সব আছে, এগুলো এখন সব ধুয়ে নেব, ধুয়ে টুয়ে তারপরে তখন রান্নাটা করব।
কালকের ভ্লগটা আমি শেষ করতে পারিনি রাত্রিবেলাতে, কারণ আমার মেয়ের পেটে ব্যথা করছিল, ওই জন্য আমি আর ভ্লগটা শেষ করতে পারিনি। তো আজকে আমি ভিডিওটা শেষ করছি। তো ওই যে রান্না, মেয়ের পেটে ব্যথা করছিল, দিয়ে মেয়েকে ওষুধ দিলাম গ্যাসের, তারপরে তোমার ওর আদা পানি দিলাম, তারপরে পেটে ব্যথাটা ওর কমেছিল। দিয়ে ওই যে চিকেন ভাত করেছিলাম, মানে মাংস আলু কষে ঝোল করে তারপরে ভাতটা রান্না করে ঢেলে দিয়েছিলাম, দিয়ে মানে ওই হয়ে গেল চিকেন ভাত, চিকেন রাইস যাই বলো, তা সেটা তোমাদের সঙ্গে আমি আর শেয়ার করতে পারলাম না এই কারণেই। তো ঠিক আছে, আবার অন্য কোনো দিন করবো, তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখো এবার শেষ করছি, কারণ আমাকে তোমরা বুঝতেই পারছো আবার ভিডিও শ্যুট করতে হবে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই subscribe করবা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।